গাইবান্ধার ঘাঘট নদীতে মাছ ধরতেছে জাল মেরে। নৌকার উপরে মাঝি এবং জেলে বসে আছে এবং ওনারা জাল মেরে মাছ ধরতেছে। সেই গাইবান্ধার বিখ্যাত নদী ঘাঘট নদী। ঘাঘট নদীর পানি কমিয়ে আসতেছে এখন। আগে যখন বর্ষাকাল ছিল তখন কিন্তু একদম নদীর পানি পরিপূর্ণ ছিল। এখন নদীর পানি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। আর এই সুযোগে মাছ ধরার চেষ্টা করতেছে, দেখি মাছ কেমন পায়। নদীতে মাছ ধরার দৃশ্য সত্যি অনেক চমৎকার দৃশ্য এবং নদীতে প্রচুর মাছ কিন্তু থাকে, বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের মাছ থাকে। আর এই মাছ ওনারা ধরে নিজেরাও খায় এবং বাজারেও বিক্রি করে, জীবিকা নির্বাহ করতেছে। এবং এই মাছ কিন্তু একদম প্রাকৃতিকভাবে গড়ে ওঠা মাছ, প্রচুর পুষ্টি আছে এতে। মাছ জাল উঠে ফেলছে কিন্তু মাছ পাওয়া যায় নাই।